রবিবার রাজধানী আগরতলা আইএমএ হাউসে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের রাজ্যভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত হয়। এই কনভেনশনে উপস্থিত ছিলেন মঞ্চের কনভেনার এবং বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, মঞ্চের আহ্বায়ক রতন দেবনাথ এবং অন্যান্য নেতৃবৃন্দ। সারা রাজ্যের বিভিন্ন অংশ থেকে অনিয়মিত কর্মচারীরা এই কনভেনশনে অংশগ্রহণ করেন। কর্মসূচির সময় বক্তব্য রাখতে গিয়ে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন বলেন, গত 7 বছরে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এটি অত্যন্ত হতাশাজনক এবং কর্মচারীদের জন্য একটি বড় সমস্যা।
6-7 বছর যাবত ওরা এই বঞ্চিত। কিন্তু তার আগেও
গত 7 বছরে এই রাজ্যের একজন অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা হয়নি। গত 7 বছরে এই রাজ্যের একজন অনিয়মিত কর্মচারীকেও নিয়মিত করা হয়নি। তার অনেকেই অবসরে গেছেন, কাঁদতে কাঁদতে গেছেন, চোখের জল ফেলতে ফেলতে অবসরে গেছে শূন্য হাতে। এই বঞ্চনা, এই কান্নার অবসান করার জন্য এখানে আমরা লড়াইয়ের প্রস্তুতি নিয়েছি। আমরা 7 বছর অপেক্ষা করেছি। আমরা আশা করেছিলাম সরকার 18 30শে জুলাই যে সার্কুলার বাতিল করেছে, আমরা আশা করেছিলাম সরকারের সুবুদ্ধির উদয় হবে, আবার সার্কুলার জারি করবে, 2007-এর স্কিম পুনরায় চালু করবে। কিন্তু সরকার 7 বছর এটা করলো না। আমরা সরকারকে অনেক সময় দিয়েছি, আমরা অনেক।
কনভেনশনকে ঘিরে অনিয়মিত কর্মচারীদের মধ্যে এক ভিন্ন উদ্দীপনা দেখা যায়। কর্মচারীরা তাদের সমস্যাগুলো তুলে ধরার পাশাপাশি সমাধানের জন্য ঐক্যবদ্ধভাবে লড়াই করার অঙ্গীকার করেন। ত্রিপুরা অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে এই কনভেনশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করছেন অংশগ্রহণকারীরা। Bureau report, Riddhi Network. ক্ষতিগ্রস্ত কৃষকদের মতে, হাতির দল তাদের সবজি ক্ষেত প্রায় ধ্বংসস্তূপে পরিণত করেছে। পাশাপাশি বাড়ি ঘরে ঢুকে প্রচুর ধান ও অন্যান্য সামগ্রী নষ্ট করেছে। ক্ষতিগ্রস্ত এক স্থানীয় বাসিন্দা জানান, গত 10-15 বছর ধরে এই সমস্যার শিকারই হচ্ছে। প্রশাসন প্রতিবারই প্রতিশ্রুতি দেয়, কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয় না।
ঘটনা জঙ্গলে বন্যা, হাতি I I ক্ষতি করতেছে কয়েকদিন ধরে, উত্তর কৃষ্ণপুর আর কি।
আপনি কি কি ক্ষতি করছে?
আমরা তো ওই তো এই বাগান নষ্ট করতেছে, এরপর তো বাড়িতে ধান খাইছে, কালকে প্রায় 1 ঘন্টার মতো ধান খাইছে।
এর মধ্যে মানে কি কি ফসল নষ্ট করছে?
ফসল তো ওই তো কলা গাছ, এরপর তো ওই লাউয়ের সার চুর ভাঙ্গিয়া যেটা পাই তাই তো নষ্ট করে।
কয়টা ছিল?
একটা।
কোন সময় ছিল এটা?
এটা কালকে আইসে রাত্র 3:30টার সময় পাইছি, আইসে আরো আগুই I I গাছ গুছ খাইতেছে, 3:30টার সময় উঠটা দিয়ে কেন এইটা খাইতেছে আর কি। আর যেই মাত্র কালে আমি 10টা টিপ দিছি, দিয়া কালে গেছি, আমার পিছে পিছে সোজা আমার বাড়িতে।
বাড়িতে গিয়া?
বাড়িতে গিয়া ধান খাইছে দাঁড়াইয়া।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ক্ষতি তো ভালো ক্ষতি হয়েছে, ক্ষতি তো আর এটা কি এমনি ধান এমনি খাইছে, 2-3 মণ ধান খাইছে আর কি। আর তা তো প্রচুর সব গাছই ভেঙে গেছে পুরা।
বন দপ্তরের থেকে এখন পর্যন্ত কেউ আইসেনি বা খোঁজ খবর নিছেনি?
আজকে আইসে না, ওই দিন আইসলো, ওই দিন রাত্রে আইসলো। আজ কইছে আইব কইরা আওনের কথা।
বছর ধরে কি তা এটা তো প্রায় কয়েক বছর ধরে এইভাবে চলছে। এই যে মানুষের বাড়ি ঘর থাকতে পারে না, এই ধান খাইয়ালা, এই যে ঘর দুয়ার ভাঙ্গালা, এটা লই সমস্যা, সাংঘাতিক সমস্যা। মানুষে ওখানে খাইব না ফেটের ভালোই করবো না কি গণেশ দেওয়া হইব, এই দিয়ে আর চিন্তা ভাবনা করতেছি।
কোন সময় বিশেষ করে?
হ্যাঁ, এটা কোনো লিমিট নাই, এটা আনলিমিটেড।
কোন সময়?
আপনার পঁয়তলায় ভোর 5টার সময়, 10টার সময়, 8টার সময়, একবার 3টার সময় পড়ে।
তো এই ব্যাপারে আপনারা বন দপ্তরের লোক কোনো কথা কইছেন নি বা এলাকার মধ্যে কোনো গার্ড টার্ড আছে?
না, বন দপ্তর তো সবাই তো আমার যখন গরু মারছে তখন তো সবাই এসে মন্ত্রী সন্ত্রী যা আছে যা সবাই আসলে সবাই জানে, তখন তারা আর কিচ্ছু কইছে না, কইছে যে।
যা সকালে 5টার সময় উঠছা, ধান 3 বস্তা 4 বস্তা আসেনি, 3 বস্তা লিয়ে থাকা আর এক বস্তা রয়েছে।
কে নিছে?
গণেশে।
এটা কোন জায়গাটা?
এটা কৃষ্ণপুর।
কয়টা আইছিল?
একটা।
বন দপ্তর তারা আইছে না কেউ?
আইসে ফল আইসে আর কি, গেছে কাপড় আর কি।
আপনার নাম কি?
অবনী সরকার।
এটা কি সবসময় আয় নাকি দিদি?
সব সময়, সব সময়।
স্থানীয় মানুষ প্রশাসনের প্রতি দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। বিশেষত হাতি প্রতিরোধে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ ও ক্ষতিপূরণের জন্য তারা জোরালো আবেদন করেছেন। বন্য হাতি তাণ্ডবে বারবার ক্ষতির সম্মুখীন হওয়া কৃষক ও এলাকাবাসীর আশা, প্রশাসন দ্রুত এই সমস্যা সমাধানে এগিয়ে আসবে। Bureau report, Riddhi Network.